রসুল নবুল্লাহ বাড়ির যাই কেনা করে রেস্ট লই ইয়ার বাদ আবার হত্যা খান্দল লই রসুল বাইর গাইবে আওয়াজ আইয়ের হরে যাইবিয়া। ও আল্লাহ, তুমি আর নবুয়তি দায়িত্ব দিও, আই গরত বই তাইলে তো তুমি ধরিবে, দাওয়াত দিবে বাইরে দি। গাইবে আওয়াজ এসে বইও, আগে গরজ সেরাক দো, পরে বারো সেরাক দিও। ঠিক না? এ রসুল দাওয়াত বাইরে বোধ আবার বয় রেখে হঠাৎ সামনে দেখা যাবে বুড়ো বুড়ি দুইজন। এ হাদিস আমি পরে ভাই উগ্র বুড়ো উগ্র বুড়ি। রসুল হয় যাই দাওয়াত বাইরে হইম, গাইবি আওয়াজ এসে বইতে বেললে বইলাম বুঝছে বুড়ি ইন ইন তাই নসিনি। তবে হললে ফাড়ি দার গই মানুষ হাতে বেড়াই ধরি শুন দিবে রক্ত টান। ঠিক না? বুঝছে হয় দে আতারিফুনি আন্তা, আর ছিল না তুই। বুড়ি হয় দে আতারিফুনি আন্তা, আর ছিল না। রসুল হয় দে নসিনির, তবে হলজা ফাড়ি দার গই বেড়াই ধরি শুন দিতাম মানুষ আর তোমারা হয়। বুঝছে হয় দে আনা আবুকা আব্দুল্লাহ, আর তোমার জন্মদাতা বাবা আব্দুল্লাহ রে, তোমার দুনিয়া আইবে 6 মাস আগে গেলাম গুদি আইয়েরি। বুড়ি হয় আনা উম্মুকা আমেনা, আই গর্ভ রাখিলাম দে, হল লইলাম দে তোমার মারি। রসুলে ফাল দিয়ে বেড়াই দিতেছ। মা বাপ দোনো জন হয় আর আর বেড়াই নদিজ্য আর আইজ না ফাঁক, আর আর গোসল করাই ফাঁক করাই বেললে ফাঁদি তোমারে দিয়ে আল্লাহ, আর আর আগে গোসল করাই ফাঁক করা তো বেড়াই দিজ্য, অর্থাৎ আর আর কলমা ফরাই দাও। রসুল গোসল করাই দের ওই কুফরি সাফাই বেল্লাই ইমান আই বেল্লাই ফরবে আগুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর নবী নবীয়নের বাদে হেরা পর্বতর গুহার তুন লামি লামি 2.5 মাইল নিচে নবীদে হক নবী হেরা পর্বত দলিল 2.5 মাইল উড়ে সিঁড়ি ছাড়া তাক ছাড়া নবী কেন উঠতু, কেন ইবাদত করতু, 40 দিন পর্যন্ত এটা ইবাদত করছি, আবার লামিয়ে আসতু। এই নবী হক। আমি আজিজুল হক 2001 সালত হজ করতে গেলাম, হেরা পর্বতের গুহা দিয়ে নবী ইবাদত করেন। আর চাইতেম মনসার ফজরত খানা পিনা খাই উড়ো শুরু করছি।
জোহরের আজানদের খদ্দুর উঠটি দিয়ে আর উড়িন ফারির এটা এক গলস পানি ফাঁসটি আড়ি আর ফাঁসটি খন ভরিব নইলে মরম ভরিব। ইন করতে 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 প্রায় তিনটেই আর ছাত্র শহরের মধ্যে বড় সদরিয়া এবে নিউ মার্কেটের দোকান আছে। এবার আমি এই হজরত হলে দন দে আহজরে হদায় খালি হচ্ছে চেষ্টা করি দিন বাড়ি দিয়ে আইবে দি মরি দেবেন দেড় নদী খালি ফদরতা বাড়াইছ আজ আদি 80 দিন গুণরি নইব না যাই এশারর আদানদের শিরে তুট্টি ইয়ার বাদে হদ দে উগই দেখাই দে ইন্দি দা ভরিব গুড়ি এরে যাই দেখি বেশি আন্দার একটা পাকিস্তানি মানুষ বই রই কিছু খোঁজের মানুষ কিছু দের হ্যাঁ হুটকে দেই বুজুর গুজি দেখাই দিয়ে তো কিছু দিবার লাই আর তো নাই তো দিয়ে না সিন্ধি ফানি খাইতে খাইতে গিয়ে গুটিয়ে যাইয়ের সাইডে দুইয়ান পাথর এন দিলিয়া নিচে দিয়ে একখান মরিচ বাটন্য বাটার মতো বিষাইয়া আছে ইয়ার নবীর মুসল্লা এই সৌদে করলি লাগাত দে কাবা শরীফ সৌদে করছি এন দিলে মুসল্লা কাবা শরীফ হতো 2.5 মাইল দূরে এলে দেখা যায় যা কি যাই নামাজ শুনলাম আল্লাহ আইবের সময় তুই বেলল দেখো যে যাইবের সময় পয়সা ন দিয়া কি হইম রাস্তা দেখাই দিয়ে বেসা লম্বা ঘটনা। তুই বেরো হইলাম দে তোমার বাড়ি হলে হলে পাকিস্তান কি রোদে হয় বিষয় নাই তাহলে কি রোদে হয় বিষয় তুমি বেশ পাই তো তুই টিয়া কিনলে তো আইও দে হয় ব্যাগ গুনে দে যাক বেচারা আর হাসে মাপ পর্যন্ত চাই বিভিন্ন কথায় যাই রে আল্লাহ খুব ভালো ব্যবহার করছি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইহি নবুয়ত প্রাপ্ত হইয়ে রে কলমা লইয়ে লামিয়ে এসে তলিত আইয়েরে দেখে দে উগ্র মূর্তি খানার মধ্যে এক গরজ চারজনে মূর্তি পূজা করেন। উগ্র মূর্তিরই খজানা করেন দে এক গর আবু বকর, আবু বকরের বাপ, আবু বকরের ফুয়া, আবু বকরের নাতি, চারজন মূর্তি সৌদা করে। রসুল কলমা লইয়ে রাইয়ে রসুল তো দল নাই, বল নাই, ক্ষমতা নাই, টিয়া নাই, পয়সা নাই, সর্বহারার মতো নবী।
এই নবী কলমা লইয়ে গিয়ে ফইলা এর খোদা আর কিনলে কলমা দিলে ইতারা শিরিক করে আর তে বাধা দিয়া ফুরিব, বাধা দিলে তো তারা আরে মারিব, তোর টিয়া দি পূজা করিল নে তুই মানা কর, আর বাধা যদি আইন দি হয়, ইসলামের দাওয়াত যদি ন দি হয়, তুই আল্লাহ ধরিবি। এখন আর তো দল বল নাই, হুক্কে যাই। আল্লাহ বুদ্ধি একখান অন্তরত দিয়ে দাওয়াত নাম ধরি খাওয়ানোর দরকার নাই, ঠিক না? রসুলের ফৈলের হাদিস ব্যাগুণ ফরন, আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। এই নবী ডাক দিয়ে, ও মানব জাতি, নিজে বানাইয়ে রেখা সৌদা কর, বানাইয়ে ডাকো, জিবে বাদার কোনো মাবুল নাই, এবার নাম আল্লাহ। ঠিক না? নিজে বানাই বানাই কে সৌদা কর, বানাইয়ে দিবে রে করো, এবার বাদ কোনো মাবুল নাই, এবারে ডাকো, কামিয়াবি হইবে, কল্যাণ করইবে, লাভবান হইবে। খনে হইলে কি করি নি তার দরকার কি সৌদের রই। আবু বক্কর হল্লা তুললি, আর কোন হল্লা ন তোলে। আর এক দেশের হাদিস আছে, খান্দিলি বুয়া দুধ পায়, না খান্দিলি বুয়া কিছু না পায়। আবু বক্কর হল্লা তুললি দে শিরিক উত্তুন, ইয়ান মানি বেললাই ন, খজ্জিয়ে করি বেললাই হল্লা তুললি, হল্লা তো শিরিক উত্তুন তুললি, আল্লাহ কবুল করি ফেলে। ঠিক না? আল্লাহ এহতলে জাগা মতো আসার খাইলেও বালা, শিরিক উত্তম খল্লা তুলি ফেলে ভাগ্য। আল্লাহ মূর্তিখানা তুন সিদ্দিক আকবর বানার, খোয়ালত জানার বাড়ি ফেললি কাবা শরীফ উত্তম আবু জেহেল বানায়। ঠিক না? আই অমুকুর ছেলে, আমি অমুক দলের নেতা, আই অমুকুর গোষ্ঠী, চলবে না। খোয়ালত কি আছে বিচারি সাগই, আল্লাহ হেদায়ত দিন সাগ। গর্বিত মহিলা গোসল করি ফেলাইছি, এহরাম বাঁধি ফেলাইছি, কাবাত গইলি সাত তোয়াব স্টার দিগি, সার্গ তোয়াব করি ফেলাইছি, তিন তোয়াব বাকি, প্রসব বেদনা আরম্ভ হই ডই ফরি গেই, কাবা শরীফ এলাম দিগি ডেবাল বাচ্চা ডেলিভারি। এই ফুয়াবে দুনিয়ার সেরা বুজুর্গ আছিল, এবার নাম আবু জেহিল্লা। ঠিক কিনা দরকার মাতো না? এবার নাম আবু জেহিল্লা, খোয়ার জানার বাড়ি। ওইবে মূর্তিখানা সৌদা করে সিদ্দিক আকবর।
রসুল ডাক দিয়ে একটা মাবুদ নাই, মাবুদ উগাইয়ান খ কামে বইবে ব্যাগুন সৌদার রই আবু বকর হল্লা তুললি মানি বেললে তুললে দেন খোঁজ দিয়ে করি বেললে, কিন্তু শিরিকত্তম হল্লা তুলি বেলে আল্লাহ কবুল করছে। আয়ের রসুলের হয় মানান্তা লিমাদা কুলতা মানার সালাত তোমার ফাটাই দেখনে তুমি খন কি হইলে রে, কি হইলে রে? রসুল হয় অন এত গরম কা হয় আগে পরিচয় দাও, আইডি কার্ড দেখাও। রসুল হয় আটটা আইডি কার্ড দুইজন আছে, সন্ধান দেখাই দনুয়ান দেহ, দনুয়ান দেহ। রসুল হয় আর ফইলের আইডি কার্ড দি আর নাম মুহাম্মদ, আর বাবার নাম আবদুল্লাহ, আবদুল্লাহর বাবার নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের আব্বার নাম হাশেম, হাশেমের আব্বার নাম কুসাই, কুসার আব্বার নাম কেলাব, কেলাবের আব্বার নাম মুর্রা, মুর্রার আব্বার নাম কাব, কাবার আব্বার নাম লুয়াই, লুয়াইর আব্বার নাম গালিব, গালিবের আব্বার নাম ফেহের, ফেহের আব্বার নাম মালিক, মালিকের আব্বার নাম নজর, নজরের আব্বার নাম কিনানা, কিনানার আব্বার নাম খুজাইমা, খুজাইমার আব্বার নাম মুদ্রিকা, মুদ্রিকার আব্বার নাম ইলিয়াস, ইলিয়াসের আব্বার নাম মুজর, মুজর আব্বার নাম নজার, নজার আব্বার নাম মাআদ, মাআদের আব্বার নাম আদনান। এন্ডিলে হইতে হইতে আদম পর্যন্ত। রসুল হয় একটু ফেট্ট ন, আই কুরাইশ বংশ সেরা পরিবারের সেরা ছেলের ওরসে মা আমেনার গর্ভে আনা মুহাম্মদ। ঠিক না? একটু ফেট্ট। দুই নম্বর আইডি কার্ড দেখ, দুই নম্বর আইডি কার্ড হইলি আনা মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয় আখির নবী, বিশ্ব নবী, সেরা নবী, শ্রেষ্ঠ নবী, আল্লাহ আর নিল্লা বানাইনি। ঠিক না? দুই আবু বকর হয় কি হইল রে, তোমার পয়সা দিয়ে মূর্তি বানাই দিনে, তোমার ভাত খাইলেন না, আর আর পয়সা দিয়ে আর মূর্তি বানাই, আর আর ভাত খাই আর আর সৌদি করি, তোমার কি ক্ষতি? মানা করলে রে। রসুল হয় খোদ দিয়ে একা করতে লাগবে না, অনে আয় অনার মানা নাও করিত, আয় অনার নাম নাও ধরিত, হয় নাম ধরা ভরিব না, মানব জাতি হইত খান্দরে টান দিলে হল্লা নোয়াইব না, মানব জাতি হইতে নারা নাই নি।
আবু বকর রসুল হয় আলহামদুলিল্লাহ অনত তো ভালো বুঝ আছে দে, খান্দরি টান দিলি হল্লাই মানব জাতি হয়ে যায় অনার নামাইছি অনতে বুঝ আছে, তাহলে আরেকটা আর বুঝন। রসুল কি অনে বানাইন ইবে না অনরে গরিব সই দে বানাইও দিবেন অনে সই দে অনে অনে বানাই দিজন ফাইলি বে অনর কর অনে করলি জিবে অনর বানাইনি দুনিয়া বানাইনি বেড়ে করো না। আবু বকর হতাইয়েন ঠিক, হতাইয়েন ঠিক, ইয়ে নাইও চিন্তা করছি আর বানাই বানাই কে করতাম আর আর বানাই দিবে নগরীর কা হ চিন্তা ইয়ে নাইও করছি। তবে রইলি এই দলত কেয়াই নাই ব্যাগুন এই ফাটি বানাই বানাই করি তা তল্লাই চিন্তা করি রো কেন যাই রসুল হয় রে দল তো আইবে হক না ভাইবে, হক তো আইবে দল বাধ্য, ঠিক না? হক তো আইলে দল বাধ্য, দল তো আইলে হক পাইত না, তোমার বানাই দিবে রোগ্য সহিদা করো। হতাই এন যুক্তি দল তল বাদ দিয়ে হক যে তেল ওয়াফরের কেন লইম দবা তুই হত। রসুল হয় দে উগ্র কালেমা আছে মন্ত্র আছে বেফর হদিবে কাশি খাইদ। এই ফইলে কলমা রসুল ফর লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন আবু বকর কাফের না ইমানদার, গোমরা না হেদায়ত, জাহান্নামী না বিয়স্তি, আজ আমল ন করে উদ কলমা ভুজি দে, ঠিক না? ইয়ার বাদে রসুল হয় দে উতারার নডাক্যু ইতারা ইতারা শান্তি হামত্তা হোক, তুই কলমা লই বাড়ির আবু বকরের হদ রসুলে নিজি বেরুতা আইবে আল্লাহ শুধু কইলে আদর করে দাওয়াত দিবে, খাই ফেলে দিম মারি ফেলে দিম জ্বালাই দিম ফুরাই দিম লাইনিবেন না যাই। তুই নিজে আমল করিবে ব্যস্ত ফাইলে কেয়ারে দাওয়াত দিবে সোয়াব তে মানিলে তাল্লাহ নইলে আল্লাহ বিচার করিব, ঠিক না? তো হয়তো তুই হলে যাইবে হয়তো আই ওই হেরা পর্বতের গুহার তোর নামিয়ে কেলান তুই গিয়ে আই কেনা গরজ যাই। এই তুন বিদেলিয়ের আবু বকর কলমা লই বাড়িত গিয়ে রসুলের নবুয়ত লইয়ের বাড়িত গিয়ে রসুল নবুয়ত লই বাড়িত যাই কেনা করে রেস্ট লইয়ে ইয়ার বাদ আবার হত্যা খান্দল লই রসুল বাইর গাইবে আওয়াজ আইয়ের হরে যাইবে। ও আল্লাহ তুমি আর নবুয়তী দায়িত্ব দিও, আই গরত বই তাইলে তো তুমি ধরিবে দাওয়াত দিবে লাই বাইরে দি।
গায়েবী আওয়াজ এসে বইও, আগে ঘরর চেরাগ দো, পরে বারো চেরাগ দিও। ঠিক না? এ রসুল দাওয়াতল্লা বাইরে বোধ আবার বয় রেখে হঠাৎ সামনে দেখা যাবে বুড়ো বুড়ি দুইজন। এ হাদিস আমি পরে ভাই, উগ্র বুড়ো উগ্র বুড়ি। রসুল হয় যাই দাওয়াতল্লা বাইরে হইম, গায়েবী আওয়াজ এসে বইতে বেললে বইলাম বুঝছে বুড়ি ইউন ইন তাই নসিনি। তবে হললে ফাড়িদার গই মানুষ হাতে বেড়াই ধরি শুন দিবে রক্ত টান। ঠিক না? বুঝছে হয় দে আতারিফুনি আন্তা, আর চিনন না তুই? বুড়ি হয় দে আতারিফুনি আন্তা, আর চিনন না? রসুল হয় দে নচিনির, তবে হলজা ফাড়িদার গই বেড়াই ধরি শুন দিতাম মানুষ আর তোমারা হয়। বুঝছে হয় দে আনা আবুকা আব্দুল্লাহ, আর তোমার জন্মদাতা বাবা আব্দুল্লাহ রে, তোমার দুনিয়া আইবে 6 মাস আগে গেলাম যদি আইয়ারি। বুড়ি হয় আনা উম্মুকা আমেনা, আই গর্ভ রাখিলাম দে, হল লইলাম দে তোমার মারি। রসুলে ফাল দিয়ে বেড়াই দিতে মা বাপ দোনো হয় আর আর বেড়াই নদিজ্য আর আইজ না ফাঁক, আর আর গোসল করাই ফাঁক করাই বেললে ফাঁদি তোমারে দিয়ে আল্লাহ, আর আর আগে গোসল করাই ফাঁক করা তো বেড়াই দিজ্য, অর্থাৎ আর আর কলমা ফরাই দাও। রসুল গোসল করাই দের ওই কুফরি সাফ হই বেল্লাই ইমান আই বেল্লাই ফরবে আগুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইয়া রসুলের মা বাপ কাফের না ইমানদার, জাহান্নামী না বিয়স্তি, গোমরা না হেদায়ত? এখন তো ফাঁক হয়ে গিয়ে রসুল বেড়াই দিত স্যার মুহূর্তের মধ্যে গায়েব হয়ে গিয়ে। টিপটাফর মালিককে মরারে জিয়াতা করিত পারে কে, জিয়াতারে মারিত পারে কে, রাধারে ফইর বানার কে, ফইরের রাধা বানার কে, ডাক্তার মারি ফেলার ক্ষণে রুগীর বাসায় রাখের ক্ষণে, বাঙ্গা গাড়িতে ডাকা পৌঁছার ক্ষণে, নোয়া গাড়ির তলে ফেলায় সাতটা করার ক্ষণে, উত্থান পতনের মালিককে, উত্থান পতনের মালিককে, খালাইয়ের বিয়স্তনের বেলাল হাবশিরকে, সেরা সুন্দর নবী চাচা আবুল আকবরের জাহান্নাম দেখনে। আল্লাহ ও তো আই ধরো, আল্লাহ ও তো আই ধরো, কষ্ট না।
এই খোগ্য সওয়াল আছে, মা বাপ দুনু আগে মরি গেইল গই, আজ জিয়া তৈ কলমা ভুজি, ঠিক না? আল্লাহর আই দইলেন মা বাপুন আগে মারিকে ফেলাইও খোদা, আদি পর্যন্ত বাঁচি একটু কলমা ফুরি মৃত্যু দিয়ে বাতে ন কুলাই দে না, আগে মারিকে ফেলাই। ইয়ানোর জবাব আল্লাহ হরিম যদি আদি এ পর্যন্ত বাঁচিতে একটু এই উনি গ্যারাবিটি দেখাইতো, ফোয়াইবে এনে নবী দিল বড় কষ্ট করে ফাললি এন হইতো। আর নবীর ওখানে কে কৃতজ্ঞতা দেখাইব, ইয়ান আয় আল্লাহতে বাড়ানো লাগে না, আর নবীর আয় আল্লাহ কুদরতির রহমতে ফাললি দি, ঠিক না? এই আমি দেখাই মা বাবার সাহায্য নলজি। দুই নম্বর, মা বাপ যদি আদি এ পর্যন্ত বাঁচি থাকতো তো রসুল চাষা হলে রসুল্লাহ বিয়া দিবে গজ্জিতে আসে না নাই? নামাতের কা আবুল লাহাব তারা বিয়া দিবে গজ্জি না করে। তো মা বাপ ইউন আজি এ পর্যন্ত বাঁচি তাইলি এক ঘন্টাও যদি বিরোধিতা করত বেয়াদবর লিস্টের নাম উঠত, আল্লাহতে নবীর মা বাপরের বেয়াদবর লিস্টের নাম তুলতো মনে না স্যার, ঠিক না? ইমানদারা বানাইব, বেয়াদব হবে না। দুনিয়ায় চালাই দিন আল্লাহ চালাত দেয়। তিন নম্বর, গোটা দুনিয়ার সবক দিয়ে দে, দল চলবে না, পার্টি চলবে না, নেতৃত্ব চলবে না, দাফট চলবে না। ব্যস্ত যাইতে লাইলি নবীর মা বাপও মরাতন জিয়াত ওই নবীর তরিকা মানা ভরিব, ঠিক না? নবীর মা বাপে আচ্ছা এই হতাংশ করি, নবীর মা বাপে এন হইতে আর বিশ্ব নবী ইবে ব্যস্ত তালা খুলিব, ইবে গরমের বাদে সমস্ত নবীল গলিব, সমস্ত উম্মতল গলিব। এই বিশ্ব নবী ইবে আর ফুয়া আর আর ব্যস্ত এন হইতে আল্লাহ হতে না ফুয়া হইয়ের ব্যস্ত হইতে না, নিজস্ব টিকিল লাইব। তারা তো আগে মরি গেই জিয়াত জিয়াত হইয়ারে ফুয়াতন টিকিল, মা বাপ হইয়ারে জন্ম দিয়ে ব্যস্ত নফার মরাতন জিয়াত টিকিল লোয়া পরে। আর অমুক সাহেব আরে বাসাইব, আরে হজরত কেবলা বাসাইব, তোর দশায় লই দে নবীওয়ালা তরিকা লাগব, ঠিক কিনা? ডর করে বাঁচাও না, নিজস্ব তরিকা লাগবে। আল্লাহ বাকারা ব্যাগ গুমরে পয়গাম্বরি তরিকায় আল্লাহ মানিবের তৌফিক দান করক। আমিন খ, আমিন খ, আমিন খ। আরোগ্য শব্দ হুজ ফুয়াগ্যতে ভুসর করলাম, তোর জন্মদাতা কে? হদাতে জন্মদাতা নাই, I direct ফুয়া।
এই বললি ডাইরেক্ট দার্গ, এবার নাম কি? ডাইরেক্ট দার্গ, উদো দার্গ ন। ইতারা হইল তোর জন্মদাতা কে? হদিন তিন কিছু নাই, I direct ফুয়া। এবার ডাইরেক্ট দার্গ হয় না ন। আর করে হইলাম তো তোর জন্মদাতা কে? হদ হব হই দোষ আছে। এবার 10 বার দার্গ, আগর গো ডাইরেক্ট, এবার 10 বার হব দুবো দার্গ। 3 নম্বর করে হইলাম তোর জন্মদাতা কে? সদা আছে তো হইন না পারি, নাই দেও হইন না পারি, তালতাই নেই। ইবে লুতা ধরলে দার্গ, ইয়া হব গেইতে দার্গ নামাতর কামাইলে ফিরে হই না দার্গ বেলা রাস্তা হব। আর করে হইলাম তো তোর জন্মদাতা কে? ওদের গোড়া দুনিয়ারে জিবে বানাইনি আর এই আদর করি বানাই দে আল্লাহ, এই বে ইমানদার, ঠিক না? যার গর ফন্তা হব ইমানদারর উগ্র। তিনত যাইবে না একত যাইবিয়া? তিনত গেলি যার গো সমাজে জায়গা নাই, একত গেলি সৎ সমাজে মূল্য, ঠিক না? উগ্র হইলাম দে তোর সৃষ্টিকর্তা কে? হদা আর হন সৃষ্টিকর্তা নাই, ডাইরেক্ট I, ডাইরেক্ট বেইমান, এবার ডাইরেক্ট। আরেকজন হইলাম দে তোর সৃষ্টিকর্তা কে? হদ হব হইলাম দোষ আছে সৃষ্টিকর্তা, এবার 10 বার বেইমান খবর। আর করে হইলাম তো তোর সৃষ্টিকর্তা কে? হদা আছে তো হইতে পারি নাই তো হইতে পারি, তালো তাই নেই। এবার লুতা ধরলে বেইমান, বেইমান হব। আর করে হইলাম তো তোর সৃষ্টিকর্তা কে? হদে দিবে গোড়া দুনিয়া বানাইয়ে আর বানাইয়ে ওইটা হইল যে অমুকুর ফুয়া অমুক আমার আগ্রহ হচ্ছে আর জন্ম দিয়ে ইবে সৎ ফুয়া। ইটা হদে গোড়া দুনিয়ারে দিবে বানাইয়ে ইবে আর বানাই, এবে সৎ ইমানদার। ইমানদারের ফন্তা হব উগ্র, বেইমানর তিন। তিনত যাবেন না একত যাবেন? তিনত গেলি বেইমান জাহান্নামত জাগা, একত গেলি ইমানদার ব্যস্তত জাগা। তিনত গেলি দার্গ সমাজে জাগা নাই, একত গেলি সৎ সমাজে জাগা। আল্লাহ পাক আমরা ব্যাগুণরে পয়গাম্বর তরিকায় আল্লাহ মানিবে তৌফিক দান করো। আরেকখান কথা, এবাদত খারে হয়? নামাজ, রোজা, হজ, যাকাত মিশা কথা, ইন এবাদত নয়। হনমূল তাহলে আর কথার রদ করতে হ, এটা ফন্দা হলে হচ্ছে আমি বুতর করছি। নামাজ, রোজা, হজ, যাকাত এবাদত নয়। এবাদত হল যে আল্লাহর কথা মানা, আল্লাহর কথা তরিকা, নবীর তরিকায় আল্লাহর কথা মানা, ঠিক না? আল্লাহর কথা মানতে যাইয়ে নামাজ ফরন আইলি ফরন এবাদত, সারন আইলি সারন এবাদত, নামাজ এবাদত। বেল উঠিবের টাইম, বেল থিরুর টাইম, বেল ডুফিবের টাইম, নামাজ ফরন ফরজ না নফরন ফরজ?
নমাতের কা এই তিন টাইম নফরিয়ের আল্লাহর কথা মান্যম সওয়াব, বাকি টাইমত ফরিয়ের আল্লাহর কথা মান্য সওয়াব। নমাজ ইবাদত ন, ওই আল্লাহর কথা মতন নমাজ আইলে ইবাদত, আল্লাহর কথা মতো তাই এর সারম বললি সারল ইবাদত। ওই আর দেশ কথা হয় যে রুলি আইট নরুলি আসি কিলতা আইলি উন্দি নামাজ ফরি সওয়াব টাইমে বুতুর আইলি, ওই তিন টাইম নফরি সওয়াব, ওই আল্লাহর কথা মান্য দে। ঠিক না? রোজা ইবাদত নয়, আল্লাহর কথা মানন ইবাদত। রমজানের 30 রোজা ফরজ হয় না ন? নামাজের কা এই রাখন ফরজ, ঈদুদ্দিন নরাখন ফরজ। আবার খ এখন রোজা 30 শেষ হয়ে ঈদে 20 বারে শেষ ঈদে শুক্রবার আর বড় দিন নই নে। তো মুলি সাহেব বছর করলাম ওদের খালি আর রোজা 30 শেষ হয়ে 20 বার আজ শুক্রবারে খেয়ান করছুম। হয়তো মা দিয়ে শুক্রবারে বড় নয় নে, আজকে সব বেশি রোজা রাখ। এবার মুলি সাহেব না মূল শাক নামাতের কা যুক্তি চলবে না, এলম চলবে না, পার্টি চলবে না। ওই জিকে হুতে দিয়ে হুতিতে আইবা বন্ধ হয়ে ব্যস্ত, উল্টো ফুল্টো শাক মারিবা খন্দ হয়ে জাহান্নাম। এলম চলবে না, যুক্তি চলবে না, আল্লাহ জিকে হুতে দিয়ে হুতি তম্বল। ঠিক না বেটি? তো ওই রোজা আল্লাহর হতা মাননের মধ্যে রোজা আইলে রোজা রাখন ফরজ, মাননের মধ্যে রোজা সারণ বললে সারণ ফরজ। ঠিক না? আল্লাহর গোলামি নবীর তরিকায় গরিব আল্লাহ আল্লাহ আংরারে তৌফিক দান করুক, আমিন।